লক্ষ্য পূরণ হওয়ার আগে লক্ষ্য অবশ্যই গোপন রাখুন। জীবন আপনার তখনই সুন্দর যখন আপনার মনে শান্তি থাকবে। এই পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউই নেই। মধ্যবিত্ত পরিবারের প্রতিদিন 100 টাকা করে জমালে বছরে অনেক টাকা জমে। Money saving tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। মধ্যবিত্ত পরিবারে প্রতিদিন 100 টাকা করে জমালে বছরে অনেক টাকা জমে। money saving tips, সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আর এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আমি যেদিন যেরকম টাকা হয় সেদিন সেরকম আমি আর কি ফেলি। কোনো দিন 100 টাকা, কোনো দিন 50 টাকা, কোনো দিন 20 টাকা, কোনো দিন 10 টাকা, যেদিন যেরকম জোটে আর কি, উপরওয়ালা জোটায় সেদিন সেরকমই আর কি সেভ করি। তোমরাও চাইলে আমার মতোই আর কি অল্প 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 করে সেভ করতে পারো। ইচ্ছে করলে কিন্তু সব করা যায়, মানে সেভ করা যায়, কিছু হলেও সেভ করা যায়। যেহেতু আমি গ্রামের গরিব মধ্যবিত্ত পরিবারে থেকে, তো সেই জন্য আমি প্রতিদিনই 100 টাকা করে জমালে বছরে অনেক, 100 টাকা করে যদি প্রতিদিন হয় তাহলে মাসে হচ্ছে কত? 3000। তাহলে 6 মাসে হচ্ছে কত? 3 6 18,000, এক বছরে হচ্ছে 36,000 টাকা। তো 36,000 টাকা বছরে হচ্ছে। আর হাজব্যান্ডকে বলে কয়ে তার কিছু অর্ধেক, তোমার অর্ধেক, হাজব্যান্ডের অর্ধেক, তো 36 36 72,000, 1 লাখ টাকা মিল করে একটা কিন্তু গোল্ড কেনা যায়, সোনার একটা গোল্ড কেনা যায়, যে কোনো কানের হোক আর গলার হোক হাতের হোক কেনা যায় আর কি। হ্যাঁ, আমরা কিন্তু ইচ্ছে করলেই বুদ্ধি খাটিয়ে সমস্ত কিছু ম্যানেজ করতে পারি, কিন্তু ইচ্ছা শক্তি যদি না থাকে না তাহলে জীবনে কিছু করা সম্ভব না। সেই জন্য জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্বটা আগে বুঝতে হবে, টাকার ভূমিকাটা জীবনে বেঁচে থাকতে গেলে কত দূর, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়েই টের পাই। কিন্তু টের পাওয়ার পরেও আমরা কিন্তু সেটা টার্গেট নিয়ে করি না যে কোথাও গেলাম দরকার বিষয়ে কোথাও গেলাম তো ওখান থেকে 2-3 হাজার টাকা একেবারে মানে অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে নিয়ে আসলাম। এইগুলো করলে কিন্তু জীবনে কিছু করা যাবে না। যদি তোমরা ব্রেন বুদ্ধি খাটিয়ে, নিজের দেমাগ খাটিয়ে যদি সেই টাকাগুলো মানে খুব সুন্দর জায়গায় ইনভেস্ট করো, তাহলে কিন্তু কিছু টাকা হলেও ইনকাম করতে পারবে। যেমন দুটো হাঁস কিনে, দুটো মুরগি কিনে, দুটো কবুতর কিনে, এরকম আমার মতো বুদ্ধি খাটিয়ে কিন্তু মানে বিজনেস করে কিন্তু 2 টাকা হলেও ইনকাম করতে পারো। এই যে দেখুন, গ্রামের গৃহিণী হয়ে ডিম বিক্রি করে, ব্যাগের ব্যবসা করে সংসারকে কীভাবে পরিচালনা করতে হয় তারই কিছু আলোচনা তোমাদের কাছে শেয়ার করব। অল্প পুঁজিতেও কিন্তু সেই বিজনেস প্ল্যান করা যায়। যদি তোমার মন মানসিকতাটা ঠিক থাকে না থাকে, তাহলে কিন্তু জীবনে কিছু করা যায় না। জীবনে কিছু করতে গেলে কিছু কষ্ট তো কিছু ত্যাগ তো স্বীকার করতেই হবে, তাই না? তো চলো, এই যে দেখুন ডিমগুলো আমি সাইজ করতেছি। যেখান থেকে, যে ফার্ম থেকে আমি ডিম নিয়ে এসেছি, তো সেখান থেকে আর কি সজনে পাতা চেয়েছি, সজনে পাতা দিয়েছে। সজনে পাতায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আমি কিন্তু এইগুলোকে কিন্তু মোরিঙ্গা পাউডার বলা হয়। সজনে পাতাগুলোকে এভাবে ছিঁড়ে টিড়ে ভালো করে ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে মিক্সিতে পেস্ট করে সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু সকালবেলা খালি পেটে উঠে 2 চামচ মোরিঙ্গা পাউডার আর 1 চামচ মধু মিশিয়ে গরম পানি সহ যদি খাও, 6 মাস খাও, তাহলে নিজের শরীরকে নিজেই চিনতে পারবে না, এমন একটা চমৎকার ম্যাজিক দেখাবে। তো আমি কিন্তু প্রায় 500 গ্রামের মতো মোরিঙ্গা পাউডার ঘরে ওই টিনের চালিতে শুকিয়ে রেখে দিয়েছি। আবার এই কাঁচা টাচা মাঝে মাঝে কাঁচা টাচা নিয়ে আসি খাবার জন্য আর কি, ভর্তা খাবার জন্য বা কাঁচা খাবার জন্য আর কি নিয়ে আসি মাঝে মধ্যে। তো যাই হোক, যতগুলো মানে শাক সবজি আছে সব থেকে আর কি সজনে পাতার যা গুণাগুণ বলে বোঝাতে পারবো না। একটু ইউটিউবে সার্চ করে দেখেন যে সজনে পাতার উপকারিতা কী কী, তাহলে কিন্তু সমস্ত কিছু জানা যাবে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি ভালোই লাগবে। আর আমি কিন্তু প্রত্যেকটা ব্লগে কিন্তু তোমাদের কাছে ওই টাকা জমানোর টিপস ওইগুলো তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমি গ্রামের গরিব মধ্যবিত্ত ঘরের পরিবারের। তো যাই হোক, 100 টাকা করে বছরের শেষে আমি কিন্তু এভাবেই আর কি জমাই, 100 টাকা করে জমাই। যদি জমাই তাহলে এরকম হবে, এরকম অ্যামাউন্ট হবে একটা, তোমরা হিসেব করে নিও। তোমরাও চাইলে 50 টাকা করে অ্যামাউন্ট করতে পারো, 20 টাকা করে। প্রথমে তুমি 10 টাকা করে করো, মানে প্রতিদিনে 10 টাকা করে ওই প্লাস্টিকের ভাঁড়ে রাখার চেষ্টা করো, ধীরে ধীরে অভ্যাস করো, তারপরে ধীরে ধীরে 20 টাকা করে করো, তারপরে যাদের টাকা বেশি তারা 50 টাকা, 100 টাকা, এরকম করে অ্যামাউন্টগুলো বাড়াতে থাকো আর কি। যাদের যেরকম আয় তাদের সেরকম তো ব্যয় হবে, তাই না?
তো চলো, এই যে দেখুন আমার ব্লগ কিন্তু বিকাল 4টায় প্রত্যেক দিনে আসে। তো আমার আর একটা সমস্যা, আলহামদুলিল্লাহ আমার তো মনিটাইজেশন খুলে গেছে, আর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ডলার শো হয় না, মানে ডলার শো হয় না। ওটার জন্য মেইল করে দিয়েছি, জানি না কতদিনে আর কি ডলার শো হবে। মানে এর আগে কিন্তু এরকম হয়নি, ডলার একেবারে সরাসরি ইয়ে হয়েছিল, মানে যোগ হয়েছিল। কিন্তু এখন জানি না কেন এত সমস্যা হচ্ছে মনিটাইজেশনের সময়, আবার ডলার শো হচ্ছে না, কি একটা ঝামেলার মধ্যে পড়তে হয়, তাই না? মানে এত কষ্ট করেও কিন্তু এত ঝামেলার মধ্যে সম্মুখীন হতে হয়। তো এই যে দেখুন এখানেও কিন্তু ডিম আছে, বড় সাইজগুলো আলাদা করে, ছোটোগুলো আলাদা, আর মাঝারিগুলো আলাদা। এভাবে কিন্তু ইয়ে করতে হয়, মানে আলাদা আলাদাভাবে রাখতে হয়। আর এই বয়ামের মধ্যে করে যদি নিয়ে যায় তাহলে কিন্তু ভাঙার কোনো প্রশ্নই ওঠে না। আর যদি ব্যাগে করে নিয়ে যায় 6-7টা করে ফেটে যেত আগে, এখন আর সেটা হয় না। ওই মুশকিল সে এক দুটো ফেটে যায়। তো ফেটে গেলেও আমি আলাদা পণ্যতে নেই, ওগুলো বাড়িতে ভেজে খাওয়ার জন্য ঠিক আছে। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতোই আর কি একটু একটু করে সঞ্চয় করতে পারো। সঞ্চয়ী হওয়াটা ভালো। মানুষ বলে সঞ্চয়ী হতে গেলে কিপটেমি করতে হয়, এটাকে কিপটেমি বলে না। সঞ্চয়ী হচ্ছে মানে বৃদ্ধকালের জমা পুঁজি। বৃদ্ধকালে যদি তোমাদের কিছু জমা পুঁজি থাকে না, তাহলে তোমাকে সবাই দাম দেবে। আর যদি তোমার জমা পুঁজি কোনো কিছুই থাকে না, তাহলে তোমাকে কিন্তু কেউ দাম দেবে না। সেই জন্য কিছু কিছু হলেও কিন্তু সঞ্চয় করে রাখতে হবে নিজের জন্য, কারণ নিজের জন্য নিজেকেই ভাবতে হবে, তোমার জন্য কেউ ভাববে না। সেই জন্য বলি কি, কিছু টাকা হলেও এভাবে আমার মতো করে সেভ করো আর ইনকাম করার চেষ্টা করো। যেহেতু আমরা গ্রামের মধ্যে যারা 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 মধ্যবিত্ত ঘরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্লগটা খুবই উপকারে আসবে। আর যারা ধনী ব্যক্তি তাদের কিন্তু তারা তো দেখবেই না, কারণ তারা তো এই সমস্ত করে না, কারণ তাদের তো ইনকাম মেলা। তো আমার ব্লগটা যারা মধ্যবিত্ত ঘরের গ্রামের, তারা দেখলে কিন্তু তাদের কিছুটা হলেও উপকারে আসবে আর কি। তো বয়ামটা ভর্তি করে নিলাম ডিম দিয়ে। আর ওই সাইডে একটা বয়াম আছে, ওটাও ভর্তি করে নেব। আর একটা ছোটো সাইজের আছে, ওটাও ভর্তি করে নেব। মানে মোট কথা 5 পাতা ডিমের আর কি অর্ডার আছে। তো সেই জন্য এইভাবে আমি বয়ামের মধ্যে ভরলাম, আবার ব্যাগের মধ্যে নিয়ে যেতে হয়। তো অল্প দূরে, বেশি দূরে যেতে হয় না, অল্প দূরে যেতে হয়। বেশি মানে একটু দূরে গিয়ে যদি দিয়ে আসি তাহলে কিছু টাকা হলেও ইনকাম হয়। আর বাড়ির পাশাপাশি অত নিতে চায় না, অল্প কিছু দেই ডেলিভারির জন্য, অল্প কিছু আর কি রাখি আমি। তো যাই হোক, এই যে দেখুন আমি এই খাটের তলায় কিন্তু সমস্ত কিছু রেখে দেই, কারণ এপাশে ওপাশে রাখার জায়গা নেই, যদি ভেঙে যায় একটু ভয় লাগে, সেই জন্য আর কি খাটের তলায় আর কি রেখে দেই ডিমগুলো।
এখানে কয়েকটা আছে। তো তোমরাও চাইলে আমার মতোই আর কি অল্প পুঁজিতে কিছু না কিছু ইনকাম করতে পারো। তো চলো, আর সজনে পাতাগুলো আজকে বানাবো না, কালকে বানাবো। রাত্রিবেলা সজনে পাতা কে খাবে? কেউ খাবে না। সকালবেলায় দেখা যাক কী বানা যায় সজনে পাতার। তো আজকে রান্না হচ্ছে কি তার এক ঝলক তোমাদের না দেখালেই নয়। আমার আব্বা দিয়েছে আর কি, ওটাকে বলে কুজে ইলিশ। তো কুজে ইলিশ একটু ঝোল করব, খালি খালি ঝোল করব, আলু টালু কিচ্ছু দেবো না মিশাল। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। যেহেতু অন্য সবজি নেই সেজন্য একটু ঝোল করতে হবে, যাতে মেখে ঝুঁকে ভাত খাওয়া যায় আর কি রাত্রিবেলা।